আজ আমার নিবেদনে কবি Promod Basu র লেখা khukur Kotha কবিতাটি। ভেঙেছিলুম তেলের শিশি, বয়স তখন অল্প যে, অনেকে ভাঙার মধ্যে জাগে এখনো সেই গল্প যে। ভাঙল কত নিয়ম রীতি, সমাজ এবং সংসারও। ভারত ভেঙে টুকরো হলো, যোগ্যতা নয় সংসারও। ভাঙল দেশের মর্জি মেজাজ, ভাঙল নাকো ঘুমের কাল। তেলের শিশি ভাঙার কথা এখন কেবল অতীতকাল। এখন খুকু ছোট্ট তো নয়, হচ্ছে সাদা মাথার চুল। সামনে গিয়ে দাঁড়াও যদি, চিনতে তাকে হয় যে ভুল। তেলের শিশি যত্নে ধরে, আর ভাঙে না কিচ্ছু সে। অসাবধানেই ভেঙেছিল, সত্যি কি আর বিচ্ছু সে? আপনি মশাই ঠিক লিখেছেন, এই তো বুড়ো খোকার দল। ভাঙা ভাঙির খেলায় এখন হচ্ছে কেবল হাত বদল। এখন তো আর কেউ বলে না তার বেলা ভাই তার বেলা। তেলের শিশি ভাঙার কথা বলছে লোকে দুই বেলা। আপনি আছেন, খুকু আছে, আছেন সারা দেশের লোক। খুকুর হয়ে আবার লিখুন, ভাঙা এবার বন্ধ হোক।